আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আফটারের জন্য, আফটার ঈদ খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর থ্রি পিস আজকে দেখাবো, সব কিন্তু আজকে বাটিক দেখাবো, বাট আজকে টোটালি হচ্ছে অফার থাকবে, তাই না? একদম অফার থাকবে, ঈদের পরের অফার। আর এখন যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। যারা নিতে চান, আবারও বলছি অফারে দেওয়া হচ্ছে, সো দ্রুত অর্ডার করবেন। ভাই দেখিয়ে দেন, অনেকের কমপ্লেন থাকে যে ভাড়া রিপ্লাই করে না, ব্যাপারটা কি হয়, এত নক আসে আর প্রোডাক্ট খুব দ্রুত শেষ হয়ে যায়, তখন কিন্তু আসলে ভাইরা সবাইকে না না বলার আসলে ওয়ে থাকে না যে শেষ শেষ শেষ। সো এইটা হচ্ছে কি, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, আর যদি রিপ্লাই না পান ভাববেন যে ড্রেস শেষ, ঠিক আছে, এতটুকু ধরে নিতে পারেন। এটা খুব সুন্দর একটা কালেকশন, আর প্রোডাক্ট থাকলে আপনাদেরকে সেটা দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে। আর ভাইরা যে অফার প্রাইসে দেয় আসলে শেষ হওয়ারই কথা। এই যে আমরা আজকে কিছু দেখাবো, আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। তবে এই ড্রেসগুলো এখন অফারে কত থাকছে?
এগুলা স্টক ক্লিয়ারেন্স সেল, হ্যাঁ, 500 করে সব, যা 500, সব 500 করে, যা 500 করে।
মাত্র 500 টাকা। ভিউয়ার্স, স্টক ক্লিয়ারেন্স সেল মাত্র 500 টাকা। এখানে কিন্তু অনেক প্রাইসের বাটিকও আছে, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জ আছে, বাট একটা এভারেজ প্রাইসে দিচ্ছে ভাইরা মাত্র 500 টাকা, ঠিক আছে।
অনেক ধরনেরই আছে, যা যেটা ভালো লাগে নিবে
এটা দেখুন, এটা তো অনেক সুন্দর। এই যে যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখেন, কেউ ইনস্টাগ্রাম, কেউ ফেসবুক, কেউ টিকটক, কেউ ইউটিউব, যে যেখান থেকে ভিডিওটা দেখেন। অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এই যে দেখুন অনেক বেশি সুন্দর। আমরা জাস্ট ভিডিওটা মেক করি, আপনাকে প্রোডাক্ট পারচেস করতে হলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অথবা ভিডিওর লাস্টে অ্যাড্রেস দেওয়া থাকবে সেখানে কন্ট্যাক্ট করবেন। দামটা কি?
সব 500। যা আছে এই জায়গায় আমি যা দেখাবো সব 500, যা যেটা ভালো লাগবে নিবে, অসুবিধা নেই।
500 টাকা। 500। ভাই এটা একটু দেখেন, কালারটা তো সুন্দর, অরেঞ্জ কালার, সবগুলোই সুন্দর। আর বাটিক তো আমার দেখুন 500 টাকা ড্রেস, আসলে তো 500 টাকা না, এই জন্য দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া ড্রেসে। সালোয়ারটা হবে গোল্ডেন কালার, এই যে হাতার কাপড়, এগুলো আসলে এখন রেগুলার ইউজের জন্য, আপনি অফিস ভার্সিটি রেগুলার বাইরে বের হওয়ার জন্য বলেন, খুবই কমফোর্টেবল আইটেম এবং এটা রাফ ইউজ করতে পারবেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা, ফ্ল্যাট একটা ডিসকাউন্টে। হ্যাঁ আচ্ছা আরো আছে, এটা দেখেন ভাই অনেক আছে।
সব 500 টাকা।
হ্যাঁ এটা একটু দেখেন, কালারটা সুন্দর, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, যাই দেখবেন যেটাই নিবেন এই ভিডিও থেকে সব মাত্র 500 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, গরমের জন্য বেস্ট কালেকশন। এগুলো আসলে রাফ ইউজের কালেকশন, অনেক কমফোর্টেবল। আর কোরবানি ঈদও সামনে, দেখা যায় রোজা ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য বেশি দিন সময় থাকে না, চাইলে গিফটের জন্য নিজেদের জন্য এখনই নিয়ে নিতে পারেন। দাম যেহেতু পাচ্ছেন আফটার ঈদ সালামি অফার মাত্র 500 টাকা এই সুন্দর সুন্দর বাটিক ড্রেস। নেক্সট দেখাবো এটা, কালারটা সুন্দর, বাসন্তী কালার, এই যে অনেক সুন্দর প্রিন্ট, আর কি পরিমাণ কাপড় দেওয়া দেখছেন। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়। দাম থাকছে মাত্র 500 টাকা।
500।
ওকে, অনলি 500 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। 500 টাকা এত সুন্দর ড্রেস। এই যে এটা একটা আছে, এটা সেম 500, ঠিক আছে। এই প্যাটার্নে একটা দেখিয়েছি, হিউজ কাপড়, কালারটা খুব সুন্দর, দাম থাকছে মাত্র 500। তারপরে এই যে এই প্যাটার্নে একটা ওপেন করে দেখিয়েছি 500 টাকা। আমরা কয়েকটা নামিয়ে দিই। এই যে 500 টাকা, এটা দেখিয়ে দেন ভাইয়া, মাত্র 500 টাকা। এগুলো সব 500-তে পেয়ে যাচ্ছেন। সো মাত্র 500 টাকা এত সুন্দর সুন্দর বাটিক থ্রি পিস, ঠিক আছে। আর বাটিকে কিন্তু প্রচুর কাপড় দেওয়া আছে, ভাইদের কাপড়ে কোনো মানে কমতি নেই, কোয়ালিটিতে কোনো কমতি নেই, বাট প্রাইস সবসময় তার রিজনেবল দেয়। বাট এখন দিচ্ছি ঈদ সালামি অফার, মাত্র 500 টাকায় সুন্দর সুন্দর বাটিক থ্রি পিস, অনলি 500 টাকায়, ঠিক আছে। এগুলো মিস করলে আপনাদের লস, মাত্র 500 টাকা, তাই না? আচ্ছা, এটাও সেম, অনলি 500 টাকা।
জি, মাত্র 500 টাকা। 500,
আচ্ছা, এটা একটু দেখাই ভাই, এই যে এটা একটা আছে দেখুন, সেম 500 টাকা, চকলেট কালারের সালোয়ার। এটা তো একটা ওপেন করেই দেখিয়েছি মনে হয়, 500। আচ্ছা, দেন এটাও সেম 500 টাকা। হ্যাঁ, এটা একটু ওপেন করে দেখান ভাই, এটা অনেক সুন্দর। এই যে ব্রাউন কালার, মাঝখানে এরকম কন্ট্রাস্ট একটা কালার থাকছে, দাম পড়ছে মাত্র 500 টাকা।
500 জি।
অনলি 500-এ সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা বিশাল বড়, অনলি 500 টাকা। অনলি 500 টাকা এই সুন্দর একটা ড্রেস আপনার পেয়ে যাচ্ছেন। এই যে এই টাইপের কিন্তু একটা দেখিয়েছি কালার, অনলি 500-তে, এটাও খুব সুন্দর, সেম প্রাইস মাত্র 500 টাকা। এটা অনেক সুন্দর, 500 টাকা। আচ্ছা, এটাও চমৎকার একটা কালার, 500 টাকা, অনলি 500 টাকায় ভাইরা ড্রেস দিয়ে দিচ্ছে, বাটিক ড্রেস, ঠিক আছে। এগুলো একদম ফ্ল্যাট সেল চলছে, আফটার ঈদ, ঈদ সালামি অফার পাচ্ছেন মাত্র 500। ভাই এটা একটু ওপেন করে দেখেন, কালারটা সুন্দর লাগছে, কালার কম্বিনেশনটা একদম খুব সুন্দর একটা বাসন্তী কালারের সাথে গ্রিন কালার কম্বিনেশন। আপনার রাফিজের জন্য এই ড্রেসগুলো কিন্তু আসলে বেস্ট অপশন। আর কি পরিমাণ কাপড় দেওয়া দেখুন, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন, সালোয়ার, হাতার কাপড়, ওড়না, দাম মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই অজি অফার দিছে ভাইয়ারা, এগুলো থাকবে না। 500 টাকা। এটা দেখুন অনলি 500। তারপরে এটা একটা আছে সেম প্রাইস 500, এটাও 500, সব 500 টাকা ভিউয়ার্স, এটাও 500 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস সব 500-তে পাচ্ছেন। এই টাইপ তো দেখিয়েছি 500 টাকা। এই যেটা আরো কালার 500। তারপরে এটা তো ওপেন করেই দেখিয়েছি অনলি 500-তে, মাত্র 500 টাকা। এই যে এটাও কিন্তু একটা দেখিয়েছি 500, এটা তো ওপেন করেই দেখিয়েছি, সেম প্রাইস 500 টাকা। এগুলো অনলি 500। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না, লেট করলে কিন্তু লস, কারণ ভাইরা কিন্তু লস দামে দিচ্ছে 500 টাকা এই ড্রেস, একদম লস প্রাইসে 500 টাকায় বাটিক। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এই যে অনলি 500 টাকা, খুবই কমফোর্টেবল আইটেম, মাত্র 500 টাকায়। সো ভিউয়ার যা নিতে চাচ্ছে সবাই নিউজ ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 ইসলামকে 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।